ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই যে তাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। এরকম ভণ্ড আমাদের এই জমিনে আছে না নাই? দাড়ি টুপি নাই যে তাহার, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। আছে না নাই? জীবনে মসজিদে যায় কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় নাই, সে ভণ্ড পীরের পায়ে সেজদা দেয়। এরকম শিরিক আমাদের সমাজ আছে না নাই? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়ে। ভণ্ড পীরের মুরিদ যারা, তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর, সবাই দিনে করে ভণ্ডামি আর, বলবো বলবো, ওরে ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। কথা বলেন ঠিক কিনা? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, গাজার গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা, তারা হবে সর্বহারা, আটরশির মুরিদ যারা, তারা হবে সর্বহারা, জামুরবাগের মুরিদ যারা, তারা হবে সর্বহারা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।